আগে বা কিছুদিন আগে কিছু বছর ধরে এখানকার আম জনতা কিন্তু এই রাস্তা তৈরি কারোর জন্য রাস্তায় নেমেছি বলেছেন দীর্ঘ দু আড়াই বছর ধরে বোঝায় দেখতে পেলাম সমাধান কিন্তু সমস্যার সমাধান হয়নি তাই এদিক ওদিক পালানো শুরু হবে না আমাদেরকে এবার রাস্তার কাজ করতে হবে এই রাস্তাটা খুবই ইম্পর্টেন্ট একটি রাস্তা এই রাস্তা দিয়ে করতে হচ্ছে তো আমরা তো আজকে নিয়ে আমার পুজ থেকে বিশাল রাস্তা গিয়ে আমরা অনেক যুদ্ধ করে এই রাস্তায় এসে পৌঁছেছি কয়েক বছর আগে চিনাকুড়ি তো এরকম অবস্থা ছিল না স্যার চিনাকুড়ি রাস্তাটা খারাপ ছিল আজ এই বিশাল রাস্তাটা খারাপ কমসে কম হাজার দু হাজার কাটটা কাটটা রাস্তা মধ্যে রয়েছে কোন রকমের আপনাদের মিকটা আমাদের রাস্তাঘাটে দরকার আছে আমাদের মা বোনেরা রাস্তায় ভালো করে চলতে পারে তার ব্যবস্থা করে দে আমরা যাতে ভালো করে স্কুল যেতে পারি সেই জন্য রাস্তাটা তৈরি করে দিন বর্ষা যাতে মানুষের কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না হয় সর্বপ্রথমে আমরা চাই কিন্তু ఎమ్మెల్యే এদের আছে আর বিজেপিও ঘুরছে আর দীর্ঘদিন দেখুন না পাঁচটা বছর তো পেরিয়ে চললো সামনে বছর আবার বিধানসভা ইলেকশন আছে বিজেপির যে ఎమ్మెల్యే হইছেন যাকে গোটা কুলটির মানুষ ভর দিয়ে কতবার দেখা গিয়েছে জন্য টাকাও ওরা মানুষের রাস্তা টাকাও পেয়ে দিচ্ছেন তো আপনারা আর কত নিচে নামবে আমাদের আন্দোলনকে আপনাদেরই তো পঞ্চগড় এক নিচে গাউন্সেলার আছে তাহলে আপনাদেরকে আমাদেরকে বারবার এই মাইক দিয়ে এই রাস্তা করে આંદોલને बंदे मात्रा, बंदे मात्रा, बंदे मात्रा, बंदे मात्रा। कुली कंगर्स कमेटी जिता, हाँ, हाँ, हाँ। कुली प्रांत कंगर्स कमेटी जिता, हाँ, हाँ, हाँ। और गांधी जिता, हाँ, हाँ, हाँ। बंदे मात्रा, बंदे मात्रा। होली रंग में रास्ता मारा मोर्चोस ओवे, मोर्चोस ओवे, मोर्चोस ओवे। होली रंग में रास्ता मारा मोर्चोस जिता, জি জিন্দাবাদ জিন্দাবাদ মোর্টি বড় দল কংগ্রেস কমিটি জিন্দাবাদ জিন্দাবাদ মোর্টি বড় দল কংগ্রেস কমিটি জিন্দাবাদ জিন্দাবাদ পাঁচ আছে পাঁচ আছে পাঁচ আছে हां भाई आगे পাঁচ আছে পাঁচ আছে আমাদের হোটেল

চলছে চলবে এই রাস্তার দাবি তো জাতীয় কংগ্রেস লাগছে লড়বে এই জাতীয় কংগ্রেস ছিল কারণ হচ্ছে যে বর্তমানে এই যে ডিসের ঘর অঞ্চল শুধু ডিসের ঘর বলে না কিন্তু আজকে ডিসের ঘর অঞ্চলে যে রাস্তা রাস্তার অবস্থা বেহাল দশা আপনি যদি এই দিক থেকে বেগুনিয়া যাবার বলা কর উঠছে আর একদিকে নিয়ামাতপুর যাচ্ছে এবার এই রাস্তাটা একদিকে আমাদের একদিকে আমাদের এখানে পুরুলিয়া পার হয়ে ওই দিকে ঝাড়খন্ডও যাচ্ছে ঠিক আছে এরপর গল্পটা হচ্ছে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই ডিসেম্বর অঞ্চলের রাস্তা এতটা বাজে এত বেহাল দশার মধ্যে রয়েছে যে এখানকার মানুষদেরকে প্রত্যেকদিন প্রত্যেকটা মুহূর্তে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হচ্ছে চলাচলের ভীষণ অসুবিধা হচ্ছে আমরা রোজ নিউজে আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি আপনারা তো কয়েকদিন আগে নিউজ করেছিলেন যে এখানে ট্রাক্টর উল্টে যাচ্ছে গাড়ি টোটো উল্টে যাচ্ছে তো আমরা দেখছি প্রশাসন এবং যে কর্পোরেশন আধিকারিক পিডাব্লিউ এর আধিকারিক শাসক দলের আধিকারিক তাদের কানে কানে আওয়াজ যাচ্ছে না তারা তুলো দিয়ে রেখেছে সেই আওয়াজ যাতে তাদের কানে যায় এবং তারা যে চোখটা বন্ধ করে রয়েছে কুলটির মানুষের জন্য সেইটা আমরা খুলে খুলিয়ে দিতে চাই যে দেখুন কুলটিতে বর্তমান কি পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে আজকে যেরকম আমরা নিয়ামারপুর থেকে এখানে আসার জন্য যুদ্ধ করতে হয়েছে যুদ্ধ করে এক ডিসেশন আমরা পৌঁছেছি যদি কোনো রকমে পৌঁছেছি তো তার মাঝখানে পলিউশন ডাস্ট এমনভাবে উঠছে যেটা আমাদের সবার পক্ষে ক্ষতিকারক বিশেষ করে বাচ্চারা যারা স্কুল যাচ্ছে কলেজ যাচ্ছে পড়ুয়াদের জন্য বয়স্কদের জন্য এটা কি শাসক দলের চোখে পড়ছে না শাসক দল শুধু বলছে কথাবার্তার মাধ্যমে মাধ্যমে হয় সাথে একটা তো ফান্ড এটা অ্যালটমেন্ট হয় পিডব্লিউটির কাছে যে সরকার যখন বাজেট পেশ করে বিধানসভায় তখন তো সেই সরকার সেই ফান্ডটা গেল কোথায় কর্পোরেশন বছরের পর বছর চার কোটি পাঁচ কোটি টাকা তুলটি থেকে আমাদের যে ট্যাক্স যাচ্ছে সেই ট্যাক্সের টাকাগুলো কোথায় যাচ্ছে এইগুলো প্রশ্ন উঠাতে হবে না আজকে সাধারণ মানুষের জন্য আমরা পাশে দাঁড়িয়েছি যাতে জলদির মধ্যে জলদি মধ্যে কুলটির বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে আছে সে রাস্তাঘাট শীঘ্রই ওরা ঠিক করুক এখন বিধানসভা আসছে বলে ওনারা দেখাবেন যে না আমরা রাস্তা করবো ঠিক টাইমে অমনি চলবে না রাস্তা দেখি ভোট নিয়ে চলবে না প্রত্যেক দিন একটা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে স্কুল বাচ্চারা ফেসে যাচ্ছে বলছে আপনার নিজেরাই জানেন এখানকার আপনিও তো সাংবাদিক এখানকার বাসিন্দা আপনাকেও কত সম্মুখীন হতে হয় যখন আপনি কোনো নিউজ করতে যান কারণ অতদূর যদি আজকে ডিসেম্বর অব্দিতের মধ্যে কোনো একটা এমন ইনসিডেন্ট ঘটে যেখানে প্রশাসনকে দৌড়ে যেতে হবে প্রশাসন যাবে কি করে সেই স্থলে ঘটনাস্থলে কি করে পৌঁছাতে পারে তো এইটা শুধু আমার আপনার ব্যাপার নয় গোটা সিস্টেমের ব্যাপার আছে এই সিস্টেমের বিরুদ্ধে যাতে কাজ করে সেই আজ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলনে পথে নেমে পথে নেমে প্রতিবাদ আমরা এখানে রোড অবরোধ করেছি এবং ওভার করার পর আমরা এখানে ধান গাছ গত্ত যত হয়ে আপনি দেখতে পাচ্ছেন এই গত্তর মধ্যে আমরা ধান চাষ করেছি কারণ আগামী দিনে মনে হচ্ছে যে ধান ক্ষেত ছেড়ে মানুষকে রাস্তায় নামতে হবে ধান চাষ বা অন্য কিছু চাষবাস করার জন্য কারণ রাস্তার যা অবস্থা আজ রাস্তাগুলো ক্ষেতে পরিণত হয়েছে আমার নাম সুকান্ত দাস আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি